দাদা ভাই, দিদি ভাই, বাড়িতে প্রত্যেকেরই প্রয়োজন হয় ধূপকাঠি।
প্রাইমারি TET পরীক্ষা পাশ করলেও ইন্টারভিউতে ডাক মেলেনি। কলেজে পাশ করে বিএডও করেছেন, কিন্তু মিলছে না কোনো চাকরি। একশো শতাংশ দৃষ্টিহীন হলেও হাটে বাজারে ধূপকাঠি বিক্রি করতে বাধ্য হচ্ছেন রাজগঞ্জের ভক্তিনগর এলাকার এই যুবক। Jalpaiguri এবং Siliguri র বিভিন্ন হাটে বাজারে দেখা মেলে এই যুবকের। এক হাতে স্টিক এবং অন্য হাতে ধূপকাঠির প্যাকেট নিয়ে হাঁক দিচ্ছেন, দিদিভাই ও দাদাভাই ধূপকাঠি নেবেন?
ধূপকাঠি দাদা ভাই, দিদি ভাই, বাড়িতে প্রত্যেকেরই প্রয়োজন হয় ধূপকাঠি।
এই দৃষ্টিহীন যুবকের নাম আশিস সাহা। সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে আশিস জানালো, দু হাজার বাইশ সালে প্রাইমারি TET পরীক্ষায় পাশ করেছেন, তবে এখনও তাকে ইন্টারভিউতে ডাকা হয়নি। এদিকে পরিবারে তার বাবা মার পাশাপাশি আরও দুই ভাই রয়েছেন। তিন ভাইয়ের মধ্যে আশিসকে নিয়ে দুই ভাই দৃষ্টিহীন। কোনো মতে সংসার চলছে তার। একাধিক জায়গায় আবেদন করেও চাকরি হচ্ছে না, তাই বাধ্য হয়েই তাকে রাস্তায় নেমে পড়তে হয়েছে ধূপকাঠি বিক্রি করতে। দু একজন হয়তো তার কাছ থেকে কিছু ধূপকাঠি কেনেন, কিন্তু অনেকেই তাকে অবহেলা করে এগিয়ে যান।
প্রয়োজন হয় ধূপকাঠি।
সাংবাদিকদের সাথে কথোপকথনে আশিস অনুরোধ করে জানান, সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের মতো দৃষ্টিহীনদের চাকরির ক্ষেত্রে বিভিন্ন কোটা তৈরি করেছেন, তাকে অন্তত চুক্তিভিত্তিক হিসাবে একটা চাকরির সুযোগ যেন করে দেওয়া হয়, তাহলে তিনি চিরকৃতজ্ঞ থাকবেন।
পড়াশুনো আমার M A complete, B Ed complete. চাকরির জন্য তো বিভিন্ন পরীক্ষায় আবেদন করেছি, তো এখন বর্তমানে তো এসএসসি বন্ধ, তো দু হাজার বাইশে একটা প্রাইমারি TET হয়েছিল, সেখানে তো আমি পাশ করে বসে আছি। এখন চাইছি যে এটা করে তো চলি, এখন যদি এখন বিভিন্ন পরীক্ষা টরীক্ষা দেই, যদি একটা কিছু হয়, যেহেতু পরিবারে দুটো ভাই ব্লাইন্ড, মা বাবারও বয়স হয়ে গেছে, একটা কিছু কাজবাজ, ভালো কিছু কাজবাজ হলে ভালোভাবে চলতে পারো। যেহেতু দু ভাই ব্লাইন্ড, ওই ভাইকেও আমাকেই দেখতে হবে। সরকারের কাছে আবেদন করছি যেন আমি বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে, যেন ইন্টারভিউতে যদি আমি ডাক পাই, এই যে বাইশে যে TET পাস করেছি, যদি ইন্টারভিউতে ডাক পাই তাহলে খুব উপকৃত হবো আর কি। প্রায় যাওয়া আসা মোটামুটি একশো দশ কুড়ি টাকা ভাড়াই পড়ে যায়। ছোটো গাড়িগুলো আসলে স্টেট বাসে তো ফ্রি, কিন্তু এই এদিকে তো স্টেট পাওয়া যায় না, তো ওই জন্য ছোটো গাড়িগুলোতেই আসতে হয়। টোটাল একদম বাড়ি এখান থেকে আসা অবধি মোটামুটি একটা একশো ষাট টাকার মতো লাগে। হাটে তো বিক্রি হয় মোটামুটি কোনো দিন তো চার ডজন পাঁচ ডজন হয়, তবে আজকে যে কতটা হবে সন্দেহ আছে। না চললেও যেমন আজকে এসছি, আজকে তো তেমন বিক্রি হয়নি, এখন যে হিসাবে এসছি আজকে ভাড়ার টাকাটা উঠবে কিনা সন্দেহ আছে। আমার স্যার, আমার পরিবারে মা বাবা, আমরা তিন ভাই, তার মধ্যে দুই ভাই ব্লাইন্ড। হ্যাঁ, সরকারি তো হাজার টাকা পাই, কিন্তু তাও পুরো মাসে মাসে পাই না, হয়তো দু মাস পর তিন মাস পর এরকম করে পাই।